আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট নিয়ে। তো আপনারা সবাই জানেন আমাদের পাঁচতলার ছাদের ঢালাইয়ের পরবর্তী আপডেট হচ্ছে ছয়তলার জন্য কলাম রেডি করা। তো কলাম রেডি হচ্ছে, পাশাপাশি আমাদের দোতলায় গাঁথনির কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন উপরে যাওয়া যাক। আজকে আমরা একদম কতটুকু রুমের মাপ, কতটুকু কিচেনের মাপ, কতটুকু সব ডিটেলস জানবো। সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের প্রজেক্টের আপডেট। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, হাফ দেয়াল কিন্তু করা শেষ প্রত্যেকটা ইউনিটেরই। তো আমরা যদি এই ইউনিটটা ধরি, এটা হচ্ছে আমাদের বি ইউনিট, অর্থাৎ ইউনিট বি। আমাদের ড্রয়িং ডাইনিং, যদি ড্রয়িং ডাইনিং থেকে শুরু করি, আমাদের ড্রয়িং আছে কিন্তু দশ ফিট বাই সাড়ে এগারো ফিট এবং ডাইনিং আছে দশ ফিট বাই সতেরো ফিট। তো যারা জানেন না তাদেরকে একটু জানিয়ে রাখি, আমাদের হচ্ছে ড্রয়িং ডাইনিংটা হচ্ছে এল সিস্টেম। এই যে এটা হচ্ছে ডাইনিং আর এটা হচ্ছে ড্রয়িং, আর এটা হচ্ছে থাকবে হচ্ছে কিচেন। তো কিচেনটা কিন্তু একদম সাত ফিট বাই সাত ফিট। আমাদের কিচেন কিন্তু ইন টোটাল মানে একদম সাত ফিট বাই সাত ফিট। যদি তো এটা হচ্ছে কিচেনটা, কিচেনটা কিন্তু একদম সাত ফিট বাই সাত ফিট। আর বেডরুমগুলো যদি আমরা ধরি, আমাদের যেহেতু তিনটা বেডরুম, তো যে দুইটা মাস্টার বেড, সেই মাস্টার বেডের সাইজ কিন্তু বারো ফিট বাই সাড়ে তেরো ফিট। যেমন এটা একটা বেড একদম সাড়ে তেরো ফিট বাই বারো ফিট, তো বুঝতেই পারছেন বিশাল। এটা হচ্ছে জানালা, কি বিশাল জানালা একবার আপনারাই দেখুন। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম হচ্ছে সাড়ে সাত ফিট বাই চার ফিট। এটা আরেকটা মাস্টার বেড, যেটার সাথে আপনার অ্যাটাচ বারান্দা থাকবে, বারান্দাও বিগ সাইজ দেখতেই পাচ্ছেন।
তো এটা হচ্ছে আমাদের বারান্দা থেকে ভিউ। আপনারা অনেকেই যারা পেছন দিকে বা আমাদের বিল্ডিংয়ের পেছন দিকে আছেন তারা এই জায়গাটা দেখলে বুঝবেন, এই আমাদের বিল্ডিংয়ের পেছনে এতখানি জায়গা ছেড়েছি আমরা এবং ওই সাইড থেকেও কিন্তু এতখানি জায়গা ছাড়বে, তো যথেষ্ট পরিমাণ আলো বাতাস থাকবে। এটা হচ্ছে ওয়াশরুম, সাড়ে সাত ফিট বাই চার ফিট। আর এটা হচ্ছে আরেকটা বেড, এটা বেড না, এই একটা বেড। আর এই দিকটাতে হচ্ছে ভয়েড থাকবে। ভয়েড থাকার কারণে আমি আগেই বলেছি আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে যথেষ্ট পরিমাণ আলো বাতাস থাকবে। এটা হচ্ছে আরেকটা ইউনিট, এটা হচ্ছে এই ইউনিটের ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে এল সিস্টেম, এটা ড্রয়িং ডাইনিং এবং এটা হচ্ছে ড্রয়িং। এটা একটা বেডরুম, এইটা একটা বেডরুম, আর এইদিকে একটা, এই হচ্ছে তিনটা। এই ছিল আমাদের আজকের ফ্ল্যাট সংক্রান্ত আপডেট। আমাদের এই ইউনিটের দেয়াল অর্থাৎ গাঁথনি চলছে। চলুন আমরা ছাদে যাই, ছাদের আপডেটটা দেখে আসি। এই হচ্ছে আমাদের ছাদের আপডেট। যেমনটা আমি বলেছিলাম ছয়তলা ছাদের জন্য কলাম রেডি করা হচ্ছে। কতটা পুরুত্ব দেওয়া হয়েছে কলামের মধ্যে আপনারাই দেখুন। আর এই দিক থেকে যদি দেখি চওড়াটা এতখানি।
তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ নেক্সট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং চোখ রাখুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।